আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। Voice of Abdullah official channel থেকে আবদুল্লাহ বলতেছি। পৃথিবীর যে যেখান থেকে আমার চ্যানেলে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগতম। বাংলাদেশে দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্টের পর যে বাংলাদেশের বর্তমান যে পরিবেশ পরিস্থিতি, সেটিকে যদি আপনারা একটু খেয়াল করেন তাহলে দেখবেন যে দফায় দফায় আপনার সংঘর্ষ, আন্দোলন, মারামারি, কাটাকাটি, রাহাজানি, এই ধারাবাহিকতায় আপনার নাগরিক সমাবেশে যে উমর ফারুককে যেভাবে মারধর করা হয়েছে, সেটি কিন্তু এই সার্জিস আলমের একটি প্ল্যান, হাসনাত আবদুল্লাহর একটি প্ল্যান। এই প্ল্যান কেন্দ্র করে এই সংঘর্ষটি হয়েছে। এরা সরাসরি জড়িত না থাকলেও এরা ভিতরে ভিতরে কিভাবে অন্তর্বর্তী সরকারকে স্থায়িত্ব করা যায় সেই পায়তারা করে এই সমন্বয়করা এগিয়ে যাচ্ছে রাজাকারের মতো। উনিশশো একাত্তর সালে যে পাক বাহিনী যে বাংলাদেশকে ক্রমে ক্রমে যেভাবে অত্যাচারটা করেছিল, এই নয় মাস যুদ্ধ তা প্রমাণ হচ্ছে হাসনাত এবং সার্জিসের এই ক্রমধারা। এই ধারাবাহিকতায় যেভাবে ফ্যাসিস্টের রূপ করে সমন্বয়করা একের পর এক মাস্টার প্ল্যান করে অন্তর্বর্তীকালীন অবৈধ সরকারকে দীর্ঘায়িত করার জন্য তারা এই প্ল্যান বাস্তবায়িত করতে যাচ্ছে। এটি হচ্ছে ফ্যাসিস্ট রূপের এক নাম্বার ধারণকৃত আচরণ, যেই আচরণে গণপরিষদকে ধ্বংস করা হচ্ছে। এই নাগরিক সমাবেশে হাসানের উপর যেভাবে হামলাটা করা হয়েছে এবং এই ধারাবাহিকতায় দফায় দফায় আহতদের হসপিটাল থেকে তুলে নিয়ে যাচ্ছে সেনা কর্মকর্তারা, অফিসারদের সহায়তায় পুলিশে ধরে নিয়ে যাচ্ছে এই সমস্ত ব্যক্তিদেরকে। আজ বাক স্বাধীনতা কোথায়? দুই হাজার চব্বিশ সালে যে পাঁচই আগস্ট যে গণ অভ্যুত্থান হয়েছে, এটি হয়েছে জঙ্গিবাদ, এটি কিন্তু গণ অভ্যুত্থান নয়। গণ অভ্যুত্থান কি? একটি দেশ যখন অন্য দেশের সাথে যে গণ অভ্যুত্থান মিলে যে যুদ্ধ করা হয় সেটা হচ্ছে বিপ্লবী এবং গণ গণ অভ্যুত্থানের সামিল। কিন্তু বাংলাদেশে যে সাজানো একটি দেশ ছিল, সেই দেশকে ধ্বংস করে তারা আজ বলছে গণ অভ্যুত্থান। তারা যা বলছে আপনাকে তাই সমর্থন দিতে হবে, তাইলেই আপনি এই বর্তমানে বাংলাদেশে আপনি টিকে থাকতে পারবেন, নাইলে আপনি বাংলাদেশে টিকতে টিকে টিকতে পারবেন না।
আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য তারা মাস্টার প্ল্যান করেছে, কিন্তু তারা করতে পারে নাই। এভাবে রাষ্ট্রপতিকে অপসারণ করার জন্য তারা মাস্টার প্ল্যান করেছে, কিন্তু পারে নাই। সেই ক্ষেত্রে হাতিয়ার হিসেবে ব্যবহার করছে যে ছাত্রলীগকে ধ্বংস করে ফেল। যতই ধ্বংস করার চেষ্টা করো না কেন, এটা কিন্তু বারবার ভাসমান হয়ে থাকবে। আওয়ামী লীগ কিন্তু এটি পাটগাছ নয় যে আপনি তুলে ফেলবেন, এটি হচ্ছে বটগাছ। বটগাছ যেভাবে ছায়া দেয়, ঠিক সেভাবে বাংলাদেশে প্রত্যেকটি ঘরে ঘরে আওয়ামী লীগ ছায়ারূপ হিসেবে বসে আছে। এই সতেরো বছর যে আওয়ামী লীগ যেভাবে দেশকে শাসন করেছে, দেশকে যেভাবে একটি উন্নত রোল মডেলে দাঁড় করিয়েছে, এই উনিশশো একাত্তর সাল পর থেকেই বাংলাদেশে অনেক রাজা রাজত্ব করেছে, শুধু তাদের তাদের নিজেদের পকেট বাড়ি করেছে। কিন্তু আওয়ামী লীগ সরকার কি করেছে? এই দেশকে উন্নত রোল মডেল তৈরি করার যে মাস্টার প্ল্যান হিসেবে একমাত্র শেখ হাসিনা সরকার তা করেছে। আর বাংলাদেশে যা কিছু হচ্ছে, এই যাই বলেন, এই বিএনপির যে কর্মকাণ্ড, এগুলা কিন্তু অত্যন্ত ভয়ানক। এদের যে ভয়ানক আচরণ কিন্তু আপনি সহজে ধরতে পারবেন না। এরা এতটুকু গ্যাং, এত মাস্টার প্ল্যান করে এরা কাজ করে। যাই হোক, আমি ওদিকে যাচ্ছি না। এক এক রাজনীতির এক এক পরিবেশ তারা তাদের মধ্যে আছে। আমি যেটি বলতে চাচ্ছি সেটি হচ্ছে, বর্তমান যে সমন্বয়করা যেভাবে মাস্টার প্ল্যান করে দেশকে ধ্বংস করছে, একটা মানুষের গায়ে থেকে রক্ত বার করে দিচ্ছে, আর তারা প্রোফাইল, ফেসবুক প্রোফাইল লাল করছে, আর মানুষকে তারা গুম খুন করা শুরু করে দিয়েছে, মানুষকে হেনস্থা স্বীকার করা করছে। এদের কি অপরাধ? আজ আমি বলতে চাই, বাংলাদেশের মানুষ যে একটি গ্লানিসূচক জীবনযাপন করছে, এটির জন্য দায়ী হচ্ছে এই সমন্বয়ক এবং মহাজন ইউনূস গং দায়ী। ডিজিটাল যুগে, মাস্টার প্ল্যান যুগে এবং স্মার্ট যুগে এখনও বাংলাদেশে গৃহযুদ্ধ চলছে। এই কে করিয়েছে এই সমস্ত কাহিনী? এই নাবালক শিশু উপদেষ্টারা, সমন্বয়করা, এরা মানুষকে যেভাবে হয়রানি সূচক এবং একটি হাস্যকর লজ্জাহীন ভিত্তিক যেভাবে এরা কথাবার্তা বলে, আমি তো দেখেছি, আমি দেখেছি বিএনপি যখন কোনো সিস্টেম একটি রাজনীতিবিদদের কথা বলে, সেটি হয় রাজনীতিবিদদের কথাবার্তা, মানুষের যথেষ্ট সম্মান থাকে। এই যে আমি যদি আজকে আপনাদেরকে একটি কথা বলতে চাই, যে কথাটি হলো যে ওবায়দুল কাদের বলেছিল, পালাবো না, আশ্রয় দিবেন মির্জা ফখরুলকে, তিনি এইভাবে কথাটা বলেছিলেন। এটি হচ্ছে বাই বাই সম্পর্ক, রাজনীতি রাজনীতিবিদদের সম্পর্ক। কিন্তু হাসনাত আবদুল্লাহ কি বলছে? বঙ্গবন্ধুকে মানি না। কোনোদিন বিএনপি এই কথা বলছে যে বঙ্গবন্ধুকে মানি না, সংবিধান মানি না, মজিব মজিবকে মানি না? তারা তো কোনো সময় এই কথা বলে নাই। তাহলে এই যে বর্তমানে সমন্বয়ক যে প্রবৃত্তি, এই প্রবৃত্তি কিন্তু ধ্বংসস্তূপ করার জন্য এক নাম্বার দায়ী এই মাহফুজ আলম। সে হচ্ছে এক নাম্বার মাস্টার মাইন্ডের কারিগর। তার কথা কথা তো কোনো আমলেই ভালো ছিল না। এরা হচ্ছে শিশু বক্তা, এরা হচ্ছে বাচ্চা পোলাপান, এদেরকে দিয়ে দেশ চলবে? দেশে মারামারি খাটাখাটি রাহাজানি চলছে দেশে। তাদের মনের ভিতরে হচ্ছে সৌদি আর ভিতরে আমেরিকান। তারা দেখায় সৌদির আচরণ, কিন্তু তারা আমেরিকার ব্যবহার করছে ভিতরে ভিতরে ইউনুস গংকে নিয়ে। তাই বাংলাদেশের মানুষকে আমি সম্মান জানিয়ে এবং বাংলাদেশের মানুষ যে কষ্ট করছে বর্তমানে, সেই কষ্টকে ভালোবাসা দিয়ে আজ আমি ভরে দিতে চাই। তাই আপনাদের মাঝ থেকে আমি বিদায় নিচ্ছি। দেখা হবে পরে কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।